বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনারা যারা দেখছেন এবং যারা এসছেন সকলকে আল্লাহ ভালো এবং সুস্থতা দান করুন। আজকে আলোচনা করব ছিয়াত্তর নম্বর সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, এক নম্বর আয়াত দেখেন এখানে বলছে, আমি শুধু আমার ভাষায় অর্থ করব এবং এর ভাবটা প্রকাশ করব। জেনে আগে যে মানুষের এমন একটি সময় ছিল যে উল্লেখযোগ্য সে তেমন কিছুই ছিল না। তাহলে এখানে আমাকে থামতে হবে না যে আমার অস্তিত্ব কোথা থেকে আসলো? আমি যদি আমার অস্তিত্বই না বুঝি তাহলে আমি আর কি বলবো? বোঝার মতো আর কিছু আছে? হ্যাঁ কি না? আপনারা একটু নিজেদেরকে স্থির রেখে নিজেদেরকেই প্রশ্ন করুন। এখানে কোনো মেশিন লাগবে না, বড় সায়েন্টিস্ট লাগবে না। লাগবে কি? যে যদি আমরা নিজেদের দিকে দেখি যে আমার জন্মের আগে আমি কোথায় ছিলাম, বিষয়টা এখানে যে মানুষ মানুষের এখানে যে বিষয়টি হচ্ছে যে মানুষের কাল পর্যন্ত, মানে কি কাল মানে একটা সময়ের কথা বলছে, কাল পর্যন্ত সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। তাহলে আমি যদি আমার দিকে দেখি আমি আমার জন্মের আগে কোথায় ছিলাম, কিংবা আমার পিতার দিকে দেখি তার জন্মের আগে কোথায় ছিল, বা তার পিতার দিকে দেখি তার জন্মের আগে সে কোথায় ছিল, এটা ভাবার বিষয় না। যে ব্যক্তি নিজ সম্বন্ধে না বুঝলো সে অন্যের সম্বন্ধে কখনো অনুভব করতে পারবে না। সে অর্থহীন জীবন যাপন করছে গাধার মতো, সে বোঝেই না কিছু। নিজেকে চিনতে হবে, যে নিজেকে চিনবে সে তার রবকে চিনতে পারবে, আর যে নিজেকে চিনবে না সে তার রব তালাশ করে বেড়াবে, এখানে ওখানে এর কাছে ওর কাছে, এরকম ভাবে সন্ধান করে বেড়াবে। তা আমি দেখতে গিয়ে এখানে দেখছি কি যে আমি আমার জন্মের আগে কোথায় ছিলাম, আমার মায়ের পেটে। এখানে তাই বলা হচ্ছে তো দুই নম্বর আয়াতে যে আমি তাকে সম্মিলিত বীর্য থেকে সৃষ্টি করেছি, তাই তো? তো কোথায় ছিলাম, তার আগে কোথায় ছিলাম? যে উল্লেখযোগ্য কিছুই ছিল না। তো আমি ছিলাম ওই গাছে, ডালে, পানিতে, জলে, মাটিতে, সমস্ত জীবের মধ্যে ছিলাম, সমস্ত বস্তুর মধ্যে ছিলাম, কোনো না কোনো বস্তুর মধ্যে ছিলাম। আমি তো এখানে আসিনি, আমি এসছি না আমাকে এখানে আনা হয়েছে। একটু আমাদের দিকে দেখি এই জায়গায় চিন্তা ভাবনা করে, আমি এখানে এসছি পৃথিবীতে জন্ম নিয়ে, না আমাকে আনা হয়েছে? যদি আনা হয় তাহলে পরে আয়াতটা এখানে মিলবে যে মানুষের জীবনে এমন একটি সময় ছিল সে তো উল্লেখযোগ্য কিছুই ছিল না। তারপরে বলছে আমি মানুষকে সৃষ্টি করিয়াছি সম্মিলিত বীর্য থেকে। এখানে একজন মালিকের পরিচয় পাচ্ছি আমরা, হ্যাঁ কি না?
আমি আমাকে মালিক বলে কি করে দাবি করি? আমি তো এখানে আসিনি, আমাকে আনা হয়েছে। কিসের জন্য? এখানে আমাকে জানানো হচ্ছে যে এই সম্মিলিত বীর্য থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি, কি জন্য? পরীক্ষার জন্য। এবং প্রথম দিয়েছি কি? শ্রবণ শক্তি, তারপরেই বলছে দৃষ্টি শক্তি। আমরা যেটা শুনছি এটা স্মরণে রেখে যেন আমরা কাজ করতে পারি। প্রত্যেকটা মানুষ যারা সুস্থ আছে, যারা অসুস্থ তাদের কথা ছেড়ে দেন, এই দুইটাই মূল জিনিস তার জীবনে। একটা মানব শরীরের এই দুইটা জিনিস মেন। ধরেন আপনার হাত কাজ করছে না, পা কাজ করছে না, তারপর আমরা দেখেছি আমাদের একজন বড় বৈজ্ঞানিক ছিলেন, ওনার নাম মনে হয় স্টিফেন হকিন্স মনে হয়, তাই তো? হ্যাঁ, সে তো চলতে পারতেন না, তার হাতও কাজ করতো না। শেষে ইন্টেল কোম্পানি একটা কম্পিউটার বানিয়ে দিল তার জন্য। সে এরকম জায়গায় শুধু ইশারা করতো আর এবং তার আইকনটাকে সে টাইপ করতো। সে বিশ্ব সম্বন্ধে, বিশ্ব ব্রহ্মাণ্ড সম্বন্ধে বহুগুলো তথ্য দিয়ে গেল। ঠিক ভুল আমি ওখানে নির্ণয় করে স্টাম্প মারছি না, ওটা আমার কোনো যায় আসে না। ছিল তো আমাদের মধ্যে, একটা মানুষের মধ্যে ছিল তো, তাহলে তার মধ্যে কি ছিল? এই দুইটা জিনিসই তো, এই শ্রবণ এবং দৃষ্টি। সে যা শুনেছে, ভেবেছে, সেটা রাখার জন্য একটা জায়গা পেয়েছে, একটা স্টোর পেয়েছে, হ্যাঁ কি না? আর পরীক্ষা কিসের? এই দুইটারই কিন্তু। এই দুইটা দ্বারা আরেকটা জিনিস তৈরি, সেটা হলো নাফস। এই দুইটা যার মধ্যে কাজ করে সেটা হলো নাফস। আমার জীবন, আমার ব্যক্তিত্ব, এই দুইটা না থাকলে আমি ওইটাকে মাপতে পারবো না। যে আমি একজন ব্যক্তি, সেটা এই দুইটা জিনিস না থাকলে আমি ওটাকে নির্ণয় করতে পারবো না। ওই জন্য চিন্তা করতে হবে, না হলে নিজের রবের সঙ্গে, নিজের প্রভুর সঙ্গে কখনোই সে পরিচিত হতে পারবে না। কারণ আমরা তো দেখছি না এই বিষয়টা, তো আমি ভাবিনি, শুনিনি। এই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মানুষ তোমার সে জন্মের আগে মৃত ছিল, হ্যাঁ কি না? জন্মের আগে মানুষ মৃত ছিল, সে জানতো না, আমিও তো জানতাম না। তাহলে আমি আমাকে বুঝে গেলাম, তাহলে সকলের ক্ষেত্রে একই জিনিস দাঁড়াবে। মানুষ জন্মের আগে মৃত ছিল। আল্লাহ পাক আমাদেরকে এখানে নিয়ে এসেছেন এবং বলছেন পরীক্ষার উদ্দেশ্যে। তারপরই এখানে কি বলছে দেখেন, তিন নম্বর আয়াতে বলছে, আমি তাহাকে পথনির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। আলহামদুলিল্লাহ, গা কেঁপে ওঠে না? আমি তাকে পথনির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। কোন মানুষটা এমন আছে বলেন দেখি, যে তার রবকে চিনলো এবং সে কৃতজ্ঞ এবং অকৃতজ্ঞ সে নিজে মাপছে? আমাকে কেউ বলে দেবে ভাই তুমি অকৃতজ্ঞ, তাই আমি বুঝবো? কি করে বুঝবো? সে কি করে বুঝলো? সে কি নিজেকে জানে?
বোঝা যায়? তাহলে আমার রব আমাকে যে বিধান দিয়েছেন সেই বিধান দ্বারা আমাকে মাপতে হবে আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। একজন ব্যক্তি বলে দিল অকৃতজ্ঞ, তাই বলে আমি অকৃতজ্ঞ? বুঝে আসছে বিষয়গুলি? তাহলে আল্লাহ আমাদেরকে পথ নির্দেশ দিয়েছেন, সে পথ নির্দেশ কি আমরা তো জানি না। পথ নির্দেশ কি? খামোখা আমরা কোরআন পড়ছি, এখন কোথা থেকে শুনলেন আপনি তো জানেন না, পড়ছেন। তো এই কিতাব তো ছিয়াত্তর নম্বরে থেকে শুরু না। বেশি অংশ মানুষ আমরা নিজ সম্বন্ধে জানি না, কিন্তু অন্যের সম্বন্ধে খুবই ভালো রকম জানি, জানি না? সারাদিন লোকের সমালোচনা করি, এ দল ওই দল, এই করছে ওই করছে। আমি কি করছি ভাই? আমি কজন মানুষের কল্যাণের জন্য কাজ করছি? আমার সময় আছে যদি আমি মানুষের জন্য কল্যাণে কাজ করি, এই কথা ভাবার যে ওরা খারাপ করছে থাকবে? আমার পেছনে কজন খারাপ বলছে, আমি যদি ওইসব ভাবারও সময় আছে আমার? আল্লাহ বলছে তোমরা কি এই কোরআন সম্বন্ধে গভীর চিন্তা গবেষণা করো না? যদি ইহা আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো, এতে অনেক অসঙ্গতি থাকতো। তো এই কথা জানার পরে কি আমরা ওটা ভুলে গিয়েছি, ছেড়ে দিয়েছি? এ কথা আমি কেন বলছি? আপনারা তো জানেন আয়াত। বলছি কেন? কেন আমরা কি আয়াত কি পড়ার পরে কি ছেড়ে দিয়েছি বিষয়টি? এখন এই যে বিষয়টি আমি এখানে বললাম যে আমি জন্মের আগে কোনো উল্লেখযোগ্য কিছুই ছিলাম না, জানলাম আমার প্রভু আমাকে এখানে দুনিয়ায় সৃষ্টি করে নিয়ে এসেছেন। তারপর বললেন পরীক্ষার জন্য। পরীক্ষাটি কি? এখন বিষয়টা হচ্ছে পরীক্ষা কি? কারণ পরীক্ষার বিষয়বস্তু জানবো, তারপর কি আমরা এই পরীক্ষার মধ্যে থাকবো না নিজেরা যেগুলি মন মোতাবেক পরীক্ষার বিষয়বস্তু বানিয়ে নিয়েছি সেগুলির উপর চলবো? এটা আমাদের খেয়াল করতে হবে। এখানে দেখেন, এখানে চার নম্বর আয়াতে বলছে আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রাখিয়াছি শিকল, দড়ি এবং লেলিহান অগ্নি। এখন বলেন আপনারা কেউ কি চান এটা? এই তিনটের মধ্যে একটা, এই শিকল চান, দড়ি চান, এই আগুনে গিয়ে পুড়তে চান? কেউ চাবে পৃথিবী? কিন্তু কাজ করছি তো আমরা ওই ওখানে পড়ার এবং ওই বাঁধার, কেউ চায় না এটা। দেখেন এখানে আমাদেরকে বলা হয়নি, শুরুতেই বলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এটা মানি না। সূরা বাকারা দুই নম্বর আয়াতে এখানে পড়লে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমাদের এই ভাই এক্ষুনি পড়লো না এক্ষুনি, যে ইয়া সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। আর মুত্তাকি ওই হুদা মানে কি? পথ নির্দেশনা। ওখানে কি বললাম যে আমি মানুষকে পথ নির্দেশনা দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় না হয় সে অকৃতজ্ঞ হবে। দেখেন কি বলছে, এইটা সেই কেতাব। কোন কেতাব? যেটা আমি পড়ছি, এটা সেই কেতাব যে কেতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আর এটা কি? হুদা লিল মুত্তাকিন, যারা হুদা অর্থাৎ পথ পেতে চায় তারা এই পথ নির্দেশনাকে ফলো করবে। মুত্তাকিদের জন্য এটা পথ প্রদর্শক। তা আমরা এখানে হুদা পেয়েছি, তাই এখন এই হুদা পাওয়ার পরে কি এই হুদা মোতাবেক চলছি আমরা কেউ এখানে চলছি? আমরা শুনছি বটে, কিন্তু বলার জন্য হয়তো শুনছি, কারো জানাবার জন্য হয়তো শুনছি, তা আমার লাভ কি হলো?
দেখেন পরীক্ষা শুরু হলো এই তিন নম্বর আয়াত থেকেও, যেখানে যাবেন আপনি পরীক্ষা দেখতে পাবেন। এখন আমি বড় পরীক্ষা দেখবেন, এখানে বলছে কি দেখেন, যারা না দেখে বিশ্বাস করে। তারপরেই বলছে সেটাকে প্রতিষ্ঠিত করে। কি এখানে বলছে, তাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তা হতে ব্যয় করে। কজন মানুষ আছে যে নিজের ইচ্ছা ছাড়া যে আল্লাহ যে পথের উপরে খরচ করতে বলে সে করে? এখানে আমি সহ যতগুলো মানুষ আছে, কোনো মানুষ এরকম পাবেন আপনি যে আল্লাহ যে পথে খরচ করতে বলে আমরা সেই পথেই করছি আর অন্য পথে করি না? তাহলে অকৃতজ্ঞকে দড়ি আমরা নিতে চাই না, শেকল পরতে চাই না, আবার ওই আগুনে পুড়তে চাই না, আবার আল্লাহর বিধানও মানতে চাই না। কিন্তু মুখোমুখি সকলেই আমরা দাবি করছি যে আমরা আল্লাহর বিধান পালন করি। কোথায়? একটু আমার দেখান তো খুলে যে এই বিধানটা আমি পালন করছি। এবার পরীক্ষাটা কি এখানে দেখেন, তিন নম্বর সূরায় পরিষ্কারভাবে এখানে বর্ণনা করা আছে। দেখেন চোদ্দ নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে পরীক্ষাটা কি, এই বিষয়ে একটু আলোচনা করব। এখানে কিছু বিষয় এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে নারী সন্তান, এখন নারী যদি হয় তাহলে নারীদের জন্য পুরুষও হবে পরীক্ষার বস্তু, হ্যাঁ কিনা? চোদ্দ নম্বর আয়াত, নারী যদি পরীক্ষার বস্তু হয়, প্রথম পরীক্ষা কি? এখন পরিষ্কারভাবে তিন নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে নারী, তাহলে নারীদের জন্য পুরুষও একইভাবে উভয় লিঙ্গ পরীক্ষা। তারপর আসলো কি সন্তান, তারপর আসছে কি এখানে সোনা রূপা, অর্থাৎ দুনিয়াবি যতগুলো ভোগ সামগ্রী আছে, ক্ষেতের ফসল, যার কাছে যেটা পছন্দ প্রিয়, গাড়ি ঘোড়া, পশু, আল্লাহ বলছে এইগুলি হলো দুনিয়ার ভোগ, এইগুলি হলো দুনিয়ার ভোগ, আর আল্লাহর কাছে রয়ে আছে উত্তম প্রতিদান। এখন আমি এই বিষয়টা নিয়ে একটা বাস্তবে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আমাদের যেটা বাস্তবিক ঘটনা। আপনিও স্কুলে গিয়েছেন, আমিও গিয়েছি, এখানে যারা উপস্থিত আছে সবাই কম বেশি স্কুলে গিয়েছে, যাই তো। এখন যদি আমাদের পরীক্ষা হয়, এখন মনে করেন আমরা এক মাস আগে থেকে প্রস্তুতি নিচ্ছি, কেউ দু মাস আগে থেকে নেয়, কেউ পনেরো দিন, কেউ পাঁচ দিন। পরীক্ষার জন্য যখন মানুষ প্রস্তুতি নেয় তার হাল কেমন থাকে? কেমন থাকে পরীক্ষার জন্য? আমি বলিনি পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা হলে আছে, আর অলরেডি আমরা পরীক্ষার হল রুমে আসি এখন উপস্থিত, তাহলে আমাদের অবস্থা কেমন? যখন হল রুমে চলে আসি, দু মাস আগে তিন মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে হল রুমে চলে আসি, তখন কেমন ব্যবহার থাকে যে একটা উত্তর যেন না বাদ যায়, হ্যাঁ কি না? একটাও যেন না বাদ যায়, সবটা লিখতে হবে, নাম্বার বেশি তুলতে হবে, ফার্স্ট হতে হবে। এখন দেখেন ওখানে কেউ চাই যে আমরা ফেল করি বা গাবিলাতি, কারা গাবি হ্যাঁ গাবিলাতি থাকে ওখানে, কাদের? যারা সারা বছর পড়িনি তাদের আহ এগুলো নাম ধরে বলার প্রয়োজন নেই, যাদের আর কি ছেলে মেয়ে আর কি কথা শোনে না, অবাধ্য, দুনিয়ায় অবাধ্য বিচারণ করে, এরা কিন্তু ওই পাশ করিয়া না করে কি আছে, বাপের টাকা আছে চলে যাবে ওখানে, ও গাবিলা তো ওখানে গিয়ে ও উল্টো পাল্টা লিখছে কিংবা মনোযোগী নেই, বসে আছে, সবাই লিখছে, ও একটু তাদের নিয়ে রহস্য করছে, এরকম ভাবেও আছে। অর্থাৎ ও ফেল, ও স্কুলের খাতায়ও ফেল। ঠিক একইভাবে যদি আমরা ওখানে আমাদের নিজেদেরকে রেখে দেখি, তাহলে আমাদের পরীক্ষায় বিষয়বস্তু ছিল কি? স্কুলে পাঁচটা হোক চারটে হোক সাবজেক্ট দেওয়া হয়েছিল, ওই বিষয়বস্তু নিয়েই আমাদের পরীক্ষা, যে ওই বিষয়ের মধ্যে প্রশ্ন করা হবে আর প্রশ্নের মধ্যে কটা উত্তর তোমরা দিতে পারো, লেখো, যে পড়েছো কিনা চেক করার জন্য, চেক আপ করার জন্য। এখন আল্লাহ পাক ঠিক একইভাবে আমাদের জন্য একটা রাষ্ট্র বানিয়েছেন, সেটাকে নাম দিয়েছেন আর্থ বা পৃথিবী। এখন এই পৃথিবীতে একটি সংবিধান বানিয়েছেন, সেই সংবিধান হলো এটি, শুরু থেকে একই সংবিধান, লা তাকদিলি কালেমাতুল্লাহ, এটা আল্লাহর কালাম বা আল্লাহর কলেমা, আর এর কোনো তাকদিল অর্থাৎ পরিবর্তন নেই। এখন এই একটা কেতাব আল্লাহ পাক পাঠিয়েছেন একটা পৃথিবীর জন্য। আমরা পৃথিবীতে কি করেছি? হাজারো দলে মতে বিভক্ত হয়ে রাষ্ট্র ভাগ করে নিয়েছি, কাঁটা তার দিয়ে, বেড়া তার দিয়ে, যে যেভাবে পেরেছে সব রাষ্ট্র ভাগ করে নিয়েছে, নেক অসুবিধা নেই। কিন্তু আল্লাহর বিধানে এর কোনো জায়গা নেই, স্থান নেই যে মানুষ ভেদাভেদ করবে। প্রথমেই অঙ্গীকার নেওয়া হয়েছিল সূরা বাকারার প্রথমে, যে তোমরা রক্তপাত করবে না এবং অশান্তি সৃষ্টি করবে না, এগুলো সব আছে ওখানে। তো আমরা ওদিকে না যাই, এই বিষয়ের উপরে থাকি। তো এখন এটা আমরা জানছি কি, যে আল্লাহ পাক একটা বিধান দিয়েছেন একটা রাষ্ট্রের জন্য। এখন সেখানে পরীক্ষা কি, এই আমাদের বললো যে নারী, প্রথম তো আমরা সূরা বাকারা জেনে আসলাম যে এইটা পথ নির্দেশনা, হ্যাঁ কিনা জানলাম না। তো ওখানে কি দেখলাম, যারা বিল গাইবি না দেখে বিশ্বাস করে, ওখানে আল্লাহ শব্দ নেই যে আল্লাহকে না দেখে বিশ্বাস করে, ওখানে নেই। বিল গাইবি মানে যারা যা দেখা যায় না তাতে বিশ্বাস করে। তারপরে আসে আকিমিস সালাত, তাই তো, যারা সালাতকে প্রতিষ্ঠা করে, ওখানে রূপরেখা কিছুই নেই, আছে কি? বলেও তো হয়নি যে তোমরা এটাই, ও তো প্রথমে। আর যদি এই কথা যায় তাহলে ওরা ও কথা লম্বা যাবে, তেইশ বছর ধরে করার না দিলে তেইশ বছরের মধ্যে যে এখন অনেক রকম গোলক ধাঁধা চলে আসবে, ওদিক না যায় এদিকে চলে আসে। তো আমাদের পরীক্ষার বিষয়বস্তু কি আমরা দেখছি, যে একটা পথ নির্দেশনার বই দিয়েছেন আল্লাহ। প্রথমে আসলো কি, যারা না দেখে বিশ্বাস করে। তারপর বলছে মিম্মা রাযাকনাহুম মিন ফিকুন, যে আমি তাদেরকে যা দিয়েছি তা হতে ব্যয় করে। এখানে শুধু অর্থ আসবে না, আমার শিক্ষা দীক্ষা মেধা সবকিছু আসবে, আমার সময় যা যা আছে সবটাই হলো রিজিক। এই রিজিক আল্লাহর নির্দেশিত পথে যারা ব্যয় করে আসলো। তাহলে পরীক্ষার বস্তু কি পেলাম, যে আমাকে যা দেওয়া হয়েছে আল্লাহর জন্য ইনভেস্ট করতে হবে, এইটাই তো। তাহলে পরীক্ষার প্রথম বস্তু পেয়ে গেলাম ওখানে। তারপর চোদ্দ নম্বর সূরার এই তিন নম্বর সূরা চোদ্দ নম্বর আয়াতে কি বললাম যে নারীদের আমাদের জন্য পরীক্ষা, আবার নারীদের জন্য পুরুষরাও পরীক্ষা। তারপর আসছে সন্তান, এবার সোনা রূপা, ক্ষেতের ফসল, গাড়ি ঘোড়া, যার যেটা পছন্দ, এই বস্তুগুলি আমাদের পরীক্ষার মূল সাবজেক্ট। যে এইগুলি আমি তোমাকে দিয়েছি, এইগুলি আমার রাস্তায় ব্যয় করার জন্য, আর এগুলি হলো দুনিয়ার ভোগ সামগ্রী বস্তু। তারপরেই বলছে আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রতিদান, বলেন জান্নাত সমূহ। তা কে এখন এই জান্নাতে যেতে চায়? আমরা দুনিয়ার পরীক্ষা জানছি কি এইগুলি অনেক জায়গায় ভেঙে ভেঙে বলে দেওয়া হয়েছে যে এই দুনিয়াবি এইসব যা সম্পদ আমরা জমা করছি এটা একে অপরের প্রতিযোগিতা ছাড়া আর কিচ্ছু না। আমি করছি, আমার দেখেই তো আপনার লোভ হচ্ছে, ওই জন্যই আপনি আজকে প্রতিযোগিতায় নেমেছেন, হ্যাঁ কি না? তো এইগুলি করে কি আমরা নিস্তার পেয়ে যাব? আর কেউ শান্তিতে আছে? পরীক্ষা বুঝি না আমরা। অ্যাকচুয়ালি এই পরীক্ষা আমাদের দুনিয়াবি না, আমাদের দুনিয়াবি পরীক্ষা আমরা কি ধরনের ড্রেস পরবো, কত দূর পরবো, কত কিনলে আর কি জামা পরবো, এইসব বিষয়বস্তু আমাদের যা সমাজে কি বলা যায় যে গবেষণা করে দেখা গিয়েছে যে অপ্রাসঙ্গিক যে বিষয়গুলি, এইগুলি নিয়ে ধর্মের পুরো প্রোগ্রামটা সেট করা আছে। এইগুলি পরীক্ষা না, এইগুলি তারা নিষেধ করে, কিন্তু এইগুলি পরীক্ষার বস্তু হিসেবে দাঁড় করানো যে এইটা একটা আপনি ধরেন ভঙ্গ করলেন, তার জন্য কি আপনার জাহান্নামে দেবে? ওই জায়গায় ওরা আসবে না, ওরা অন্য অন্য যে বিষয়বস্তু সেট করে গেছে ওই নুসুকের মধ্যে নিয়ে বলবে এইগুলো আপনি এ করলে আপনার এত জাহান্নাম অত জাহান্নাম। আবার দেখা যাচ্ছে অন্য জায়গায় নিয়ে আপনার পাপ ধুয়ে দিচ্ছে। কি হচ্ছে ওই যারা সে যারা ईमान रहेगा तो जन्नत में जाएगा, तो मेरा अंदर जरा ईमान है मैं जन्नत में जाऊंगा। कि कौन सी ईमान है? मैंने কালেমা পড়ে था না, इसलिए। তাহলে আপনি কোনো না কোনো মশলায় চলে যাচ্ছেন, কিন্তু কোরআন তো স্বীকৃতি দিচ্ছে না, এই স্বীকৃতি আপনাকে দিচ্ছে না যে এইভাবে জান্নাতে যাওয়া যায়। আমরা সব জানছি, বুঝছি, কিন্তু মানার জন্য জানছি না, জানার জন্য জানছি না। নিজেদের দিকে দেখি, নিজেদেরকে আমরা কতটুকু পরিবর্তন করছি। এটা আমাদের কাছে উল্লেখযোগ্য একটা বিষয় যে আল্লাহর বিধান আমরা জানি না সঠিকভাবে। মূল কথা হলো এটা। কেন? আমাদের স্যার বলছিলেন যে আমাদের অন্তরে সেটা আগ্রহ ইচ্ছা পোষণ করি না আমরা নিজেরা, ওই জন্যই আমরা পাই না। আল্লাহ ইচ্ছা আগ্রহ পোষণ করবেন না, আল্লাহ তো তার কিতাবকে খুলে দিয়েছেন, বলেছেন না এটা খুলে খুলে বর্ণনা করে দিয়েছি, কে আছে এর থেকে শিক্ষা গ্রহণ করবে। আপনি আহ পঞ্চান্ন নম্বর সূরা দেখবেন, ওখানে বারবার আল্লাহ মানুষকে খুঁজছে, তোমরা কি এটা অস্বীকার করো? এটা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে এসছে? তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলা হচ্ছে, নিজেদের দিকে দেখতে গিয়ে একটুখানি আমি দেখালাম যে আমি এখানে আসিনি, আমাকে আনা হয়েছে। এটা তো বুঝেছি, কারোর ক্ষমতা নেই পৃথিবীতে। যাদের বাচ্চা হয় না, সারা জীবন যারা বন্ধা ছিল, পৃথিবীর সব ডাক্তার ওঝা মিলে কি আনতে পেরেছে?
আনতে পারেনি কেন? প্রত্যেকটি আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং তাকে একটা তাকদির বেঁধে দিয়েছেন। তাকদির মানে অ্যাকচুয়ালি এই শব্দের মূল অর্থ হলো রীতিনীতি পদ্ধতি, যে পদ্ধতি অনুসারে কাজ হয় এটাকে তাকদির বলে। তারপর আল্লাহ বলছে সুন্নাত আল্লাহ, ফরজ আল্লাহ, এগুলো সবই আল্লাহ, এগুলি আল্লাহর রীতিনীতি পদ্ধতি। তাই তো ইব্রাহিম স্যার, আপনি এটা ভুলে গেলেন কি করে? প্রত্যেকটা জিনিস এটা হলো আল্লাহর রীতিনীতি পদ্ধতি, যে সিস্টেম মাধ্যমে হয়। এখন আমরা একটা সিস্টেম, এখন এই ক্যামেরাটা চলছে না, আমি গেলাম ওখানে গিয়ে ক্যামেরাটা অন করলাম, এইটাকে সুন্নাত আল্লাহ বলে, এটা আল্লাহর রীতি। কি বলি বোঝা গেছে? আর এগুলি আল্লাহ ছাড়া কোনো মাকলুব যারা আমরা বলি, যারা আহ কি বলা যায় যে যারা দাস বা গোলাম বা যারা সৃষ্টি, সৃষ্টির কোনো পাওয়ার থাকে না। সৃষ্টি আর স্রষ্টা সম্বন্ধে যারা বুঝে যায় তাদের অন্তরে হাজারো প্রকারের প্রশান্তি আল্লাহ পাক নাজিল করে, যদি সে আল্লাহর বিধান অনুসারে চলে। সৃষ্টি এবং স্রষ্টার মধ্যে পার্থক্য।
মানে আমিত্বটা মুছে যায়।
হ্যাঁ, একদম রাইট কথা। যে আমাকে বললাম না যে আমাকে, আমি তো এখানে আসিনি, আমাকে নিয়ে আসা হয়েছে, তাহলে এখানে আমি তো আর কি আছে, কিছু আছে কি? তাহলে আনা হয়েছে যখন যখন তখন খাতা জমা পড়বে। তো আমরা কজন নিজেকে মনে করছি যে আমি পরীক্ষার হলে আসি, যে আমার খাতা পড়বে না জমা? আমরা তো বঞ্চ প্রত্যেকেই এটা মনে করি যে আমার কিছু সময় আছে এখন, আমার অল্প বয়স, আমার এখন কিছু সময় আছে, বিশ তিরিশ বছর চল্লিশ বছর আছে এখনো। আবার যারা একটু বুড়ো হয়েছে তারাও মনে করছে যে একটুখানি চলবো হয়তো, তো চললি ধরো আল্লাহ বলছে তাকে হাজার বছর আয়ু দেওয়া হলো, তা কি সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে? তাই ওটা নিয়ে করবেন কি? আমি তো পরীক্ষার হলে আছি, এটা তো মানতে পারছেন আমার অন্তর। কেন এই দুনিয়ার এই যে বস্তুগুলো এখানে বলছে পরীক্ষা, ওইগুলো তো পরীক্ষার সাবজেক্ট না আমাদের, ওই নিয়ে আমরা পরীক্ষা দিচ্ছি না। ওই সুর তাল কিভাবে পড়েছেন, এই বিভিন্ন ওইসব ধর্মীয় সমালোচনায় আমরা যেতে চাই, ওইসব বেকার কথাবার্তা, ওইগুলো আমাদের পরীক্ষার বস্তু। এক দল বলছে এটা করেন, আরেক দল বলছে এটা করেন, আরেক দল বলছে এইভাবে করেন, এই নিয়ে মারপিট সব দলে দলে। ওইগুলো কি পরীক্ষার বস্তু? অথচ ওদের কাছে কোনো দলিল নেই। আবার ও দলিল আবার ওদের বানানো, ওরা কোরআন থেকে দলিল দেবেন, ওদের দলিল আবার আলাদা।